হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। তো হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস। তো প্রথমে ভাতটা করে নেব, তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে গাজর, বিনস, ক্যাপসিকাম ভেজে নিলাম। তারপর তেল দিয়ে ডিমটা ভেজে নেব। তারপর চিংড়ি মাছে নুন, গোলমরিচ, রসুন দিয়ে তো মিশিয়ে ভেজে নেব। তারপর মাংসটাও নুন, গোলমরিচ, সোয়া সস, রসুন কুচি নিয়ে হালকা আঁচে ভেজে নেব। তারপর সাদা তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি হালকা করে ভেজে নেব। তারপর মধ্যে আগের থেকে ভেজে রাখা সবজি, ডিম ও মাংস দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর তার মধ্যে নুন, চিনি, সোয়া সস দিয়ে ভেজে ওর মধ্যে রাইসটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে ওর মধ্যে গোলমরিচ, অল্প ঘি, গোলমরিচটা দিতে ভুলে গেছি, তো গরম গরম মশলা গুঁড়ো অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবেন। তো এইভাবে রান্নাটা করে আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা। তো আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।